গোপালগঞ্জে আসলে কি হচ্ছে? গত দুদিন ধরে যাদের সঙ্গে কথা হয় দেশে কিংবা বিদেশে কিংবা অন্য কোনো দেশে, সবার মুখে প্রথম যে প্রশ্নটি উচ্চারিত হয় সেটি হচ্ছে, গোপালগঞ্জে আসলে কি হচ্ছে? গোপালগঞ্জে কত লোক মারা গেছে? আহতের সংখ্যা কত? এই যে কারফিউ দিয়ে পাইকারি হারে গ্রেফতার চলছে, এই গ্রেফতার বন্ধ হবে কবে? যে নিপীড়ন চলছে সেই নিপীড়ন বন্ধ হবে কবে? আচ্ছা, এই যে কারফিউ দেওয়া হয়েছে, কারফিউর ভেতরে মিলিটারি কি বাড়ি বাড়ি গিয়ে সেখানে মানে নির্বিচারে মানুষকে নির্যাতন করছে? মানুষকে কি মেরে ফেলছে তারা? এইরকম নানা রকম প্রশ্ন মানুষের মনে, নানা রকম গুঞ্জন মানুষের মনে আছে। এবং কখনো কখনো মনে হয় প্রশ্ন শুনলে কিংবা আলাপ আলোচনা শুনলে মনে হয় কোথাও হয়তো গুজবও আছে, কারণ এমন অনেক তথ্য মানুষের আলোচনার মধ্যে আছে যেগুলো আসলে ইন্ডিপেন্ডেন্টলি যাচাই করা সম্ভব হয়নি, যাচাই করা হয়তো সম্ভব না, কিন্তু ঘটনাগুলো ঘটছে এই কারণে, মানে এই আলোচনাগুলো হচ্ছে এই কারণে যেহেতু সত্যিকার অর্থে গোপালগঞ্জে কী হচ্ছে তার মানে একেবারে বিশ্বাসযোগ্য কোনো রিপোর্ট ঢাকার কোনো গণমাধ্যমে পাওয়া যাচ্ছে না। ঢাকার গণমাধ্যম স্বাধীন হবার কথা ছিল, কিন্তু আমরা গত নয় দশ এগারো মাসে দেখেছি আসলে ঢাকার গণমাধ্যম কার্যত মৃতপ্রায় হয়ে আছে। ফলে দেশে কি ঘটছে, কোথায় কি হচ্ছে তার খবর, বস্তুনিষ্ঠ খবর, বিশ্বাসযোগ্য কোনো খবর দেশের পত্র পত্রিকা, টেলিভিশন কোথাও পাওয়া যায় না। গোপালগঞ্জের ক্ষেত্রেও একই রকম হয়েছে এবং একই অবস্থা হয়েছে বলেই এরকম নানা রকম প্রশ্ন মানুষের মনে উচ্চারিত হচ্ছে, মানুষ সন্দেহ করতে শুরু করেছে। অনেকে তো এমনও বলছে যে কারফিউ দিয়ে সেখানে কি আরেকটি গাজা বানিয়ে ফেলা হয়েছে গোপালগঞ্জকে, কিংবা পুরো গোপালগঞ্জকে কি নির্যাতন করে, নিপীড়ন করে, গণগ্রেফতার করে, সব পুরুষ শূন্য করে দিয়ে তারপর আবার এনসিপিকে সেখানে সমাবেশ করার সুযোগ করে দেওয়া হবে এবং সেটি করবে সেনাবাহিনী। গোপালগঞ্জে যে ঘটনাটি ঘটেছে সে ঘটনায় সরকার সমালোচিত হয়েছে, সরকার প্রশ্নবিদ্ধ হয়েছে। শান্তির নোবেলে কেন রক্তের দাগ, নোবেল বিজয়ীর হাতে কেন রক্তের দাগ, এমন প্রশ্ন যেমন উঠেছে, একই সঙ্গে এই প্রশ্ন উঠেছে সেনাবাহিনী কেন নিপীড়কের ভূমিকায় অবতীর্ণ হলো? সেনাবাহিনী কি তাহলে এনসিপির মানে একটা পলিটিক্যাল উইং হয়ে গেল, নাকি অন্য কারো লাঠিয়াল হিসাবে ব্যবহৃত হচ্ছে? সাধারণ মানুষের মনে এই প্রশ্নগুলো উচ্চারিত হচ্ছে, এগুলো নিয়ে তারা কথাবার্তা বলছে এবং সেনাবাহিনীর ভাবমূর্তি, ভূমিকা সব কিছুই প্রবলভাবে প্রশ্নবিদ্ধ হয়েছে এই গোপালগঞ্জের ঘটনায় তাদের যে ভূমিকা সেটির কারণে। গোপালগঞ্জে সরকারি হিসাবে মানে গণমাধ্যমে যে খবর এসেছে সেই খবর অনুসারে সেখানে চারজন মারা গেছে, তারপরে ঢাকায় আরও একজন মারা গেছে। এবং ইন্টারেস্টিংলি সেনাবাহিনী যে আনুষ্ঠানিক বিবৃতি দিয়েছে, সেই বিবৃতিতে তারা কিন্তু এই হত্যার দায় দায়িত্ব স্বীকার করে নিয়েছে। কারণ তারা বলেছে যে সেখানে তারা আত্মপক্ষ সমর্থনের কারণে বল প্রয়োগ করেছে এবং সেনাবাহিনীর বল প্রয়োগের কারণেই সেখানে এই হতাহতের ঘটনা ঘটেছে। কিন্তু আমরা যদি একটু হিসাব করে দেখি, যে আমরা যদি একটু জানার চেষ্টা করি যে সেখানে মানে যারা মারা গেছে আসলে তারা কারা, তারা কেউ পলিটিক্যাল অ্যাক্টিভিস্ট না, অন্তত ফ্যামিলির পক্ষ থেকে যা বলা হচ্ছে তাতে, বা তাদের কারো কোনো বড় ধরনের পোর্টফোলিও ছিল সেরকম কোনো ইতিহাসও মানে এমনকি সরকার নিয়ন্ত্রিত মিডিয়াও সেগুলো সামনে নিয়ে আসতে পারেনি। বরং দেখা যাচ্ছে তারা কেউ শ্রমিক, কেউ দোকানের কর্মচারী, কেউ হকার, তারা হয়তো সেখানে এই আন্দোলন দেখতে গিয়েছিল, তারা হয়তো সেখানে ভিডিও করছিল, তারা হয়তো হতে পারে যে তারা আন্দোলনে অংশ, তারা সেখানে মিছিলে কিংবা বিক্ষোভে অংশগ্রহণ করেছিল। কিন্তু গুলি করে এতগুলো মানুষকে মেরে ফেলবার মতো সেখানে পরিবেশ পরিস্থিতি তৈরি হয়েছিল কিনা সেটি নিয়ে কিন্তু বিতর্ক হচ্ছে, সেটা নিয়ে কিন্তু প্রশ্ন উঠছে এবং সেই প্রশ্নের কারণেই সেনাবাহিনীর ভূমিকা আরও বেশি প্রশ্নবিদ্ধ হচ্ছে। আমরা সাধারণ মানুষের প্রশ্নের কথা বাদ দিই। ব্রিটিশ সাংবাদিক ডেভিড বার্গম্যান, তার কথা আপনারা জানেন। ডেভিড বার্গম্যান আওয়ামী লীগ সরকারের তুমুল সমালোচক ছিলেন। গত বছরের জুলাই আগস্টের যে আন্দোলন, সেই আন্দোলনের পক্ষে তার গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। সে ডেভিড বার্গম্যান তার ভেরিফাইড এক্সে, মানে সাবেক টুইটার যেটি, সেখানে অন্তর্বর্তী এই অন্তর্বর্তী সরকারের কাছে দুটি প্রশ্ন করেছেন এবং দুটি প্রশ্ন করতে গিয়ে তিনি কিছু কমেন্টও সেখানে করে ফেলেছেন। দর্শক, আমি সেই বিষয়গুলি আসলে আজকে আপনাদের সামনে একটু তুলে ধরতে চাই। ডেভিড বার্গম্যান প্রশ্ন করছে যে এক বছর আগে আবু সাইদ যেদিন মারা গেল, তার মৃত্যুর পর the demand of many currently in the current government, বর্তমান সরকারে আছে এমন অনেকেরই দাবি ছিল যে একটা ইন্ডিপেন্ডেন্ট ইনকোয়ারি, নিরপেক্ষ একটি তদন্ত হোক সে আবু সাইদ হত্যার। কিন্তু সেই তারাই যখন আজকে সরকারে আছে, তারাই যখন আজকে সরকার পরিচালনা করছে, তখন গোপালগঞ্জে যে চারজন মারা গেল, মতান্তরে সেই হত্যাকাণ্ডে নিহতের সংখ্যা আরও অনেক বেশি এবং সাধারণ মানুষের মনে যেই বিশ্বাস সেই সংখ্যাটা তো আরও অনেক বেশি। যেহেতু সেগুলোর মানে কোনো ইন্ডিপেন্ডেন্ট সোর্স থেকে যাচাই করা সম্ভব হয়নি, ফলে আমি সেই নাম্বারগুলো উল্লেখ করলাম না। কিন্তু যে চারটি চারজনের যে চারটি হত্যাকাণ্ডের কথা পত্রিকায় ছাপা হয়েছে, সেই চারটি হত্যাকাণ্ডকেও যদি আলোচনায় রাখি, ডেভিড বার্গম্যানের রেফারেন্সে আবু সাইদ একজনের হত্যাকাণ্ডের কথা আনা হয়েছে, যে হত্যাকাণ্ডের ইন্ডিপেন্ডেন্ট ইনকোয়ারির দাবি করা হয়েছিল গত বছর এবং যারা প্রবলভাবে সেই দাবিটি করেছিলেন, ডেভিড বার্গম্যান বলছেন যে তারা এখন সরকার পরিচালনা করছেন, তাদের অনেকে এই সরকারের গুরুত্বপূর্ণ পদে আছেন, দায়িত্বে আছেন। তাহলে তারা যখন সরকার পরিচালনা করছেন, তখন গোপালগঞ্জে চার চারটি প্রাণের হত্যাকাণ্ডের জন্য একটা ইন্ডিপেন্ডেন্ট ইনকোয়ারি কমিটি কেন গঠিত হবে না?
তিনি আরও একটি প্রশ্ন করেছেন। একই সঙ্গে তিনি কিন্তু গত বছরের জুলাই আগস্টের ঘটনাকে কম্পেয়ার করে সেটিকে রেফারেন্স হিসাবে টেনে এনেছেন। তিনি বলছেন যে জুলাই আগস্ট মাসে যখন হাসপাতালে শত শত লাশ পড়েছিল এবং ডেভিড বার্গম্যান জানাচ্ছেন তাদের অধিকাংশেরই ময়না তদন্ত হয়েছিল। খেয়াল করেন, গত বছরের জুলাই আগস্ট মাসে তৎকালীন আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে যারা নিহত হয়েছিলেন, যাদের লাশ হাসপাতালে পড়েছিল, তাদের অধিকাংশেরই, ডেভিড বার্গম্যানের তথ্য, অধিকাংশেরই ময়না তদন্ত হয়েছিল। তার প্রশ্ন, Can you explain why there has been no autopsies to the death of the four men reported to have been killed by the army in Gopalganj? সেনাবাহিনীর হাতে নিহত যে চারজন গোপালগঞ্জে নিহত হয়েছে তাদের ময়না তদন্ত কেন হলো না? এটি হচ্ছে ডেভিড বার্গম্যানের প্রশ্ন। ডেভিড বার্গম্যানের প্রশ্ন, কেন এই চারজনের ময়না তদন্ত হলো না? আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে আন্দোলনের সময় যারা মারা গিয়েছিলেন তাদের অধিকাংশের ময়না তদন্ত হয়েছিল। আবার তার প্রশ্ন, আজকের সরকারের গুরুত্বপূর্ণ ব্যক্তিরা আবু সাইদ হত্যাকাণ্ডের ইনকোয়ারি, একটা ইন্ডিপেন্ডেন্ট ইনকোয়ারি গঠনের দাবি করেছিলেন, তারা এখন এই চারজনের হত্যাকাণ্ডের ইনকোয়ারি, ইন্ডিপেন্ডেন্ট ইনকোয়ারি কেন গঠন করছেন না? তিনি বলছেন যে সরকার কি জবাব দেয় সেই জবাবের অপেক্ষায় থাকলাম। চিফ অ্যাডভাইজারের প্রেস সেক্রেটারি শফিক শফিকুল আলম তিনি তার ফেসবুক পেজে এর একটি উত্তরও দিয়েছেন। তিনি বলেছেন যে ইন্টারিয়াম গভর্নমেন্ট ইতিমধ্যে একটা ফর্মাল ইন কমিটি গঠন করেছে, যে কমিটি ইনভেস্টিগেট করবে যে গোপালগঞ্জে যে সন্ত্রাস হয়েছে জুলাই ষোলো জুলাই সেটির, এবং দুই সপ্তাহের মধ্যে প্রধান উপদেষ্টার কাছে রিপোর্ট পেশ করবেন। দর্শক, আমরা একটু দেখতে চাই যে ডেভিড বার্গম্যানের প্রশ্ন হচ্ছে ইন্ডিপেন্ডেন্ট ইনকোয়ারি কমিটি, আর প্রেস সেক্রেটারি যেটি জানাচ্ছেন সেটি হচ্ছে যে একটি ফর্মাল আনুষ্ঠানিক কমিটি গঠন করা হয়েছে। আমি পত্রিকায় দেখলাম যে যে কমিটিটি গঠন করা হয়েছে সেই কমিটিতে সতেরো জুলাই প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম জানিয়েছেন যে একটি কমিটি গঠন করা হয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সিনিয়র সচিব নাসিমুল গনিকে আহ্বায়ক প্রধান করে, তার সঙ্গে দুজন অতিরিক্ত সচিব থাকবেন, একজন জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে এবং অপর সদস্য আইন ও বিচার মন্ত্রণালয় থেকে। অর্থাৎ তিনজন যে কমিটি গঠন করা হচ্ছে হয়েছে বলে ঘোষণা দেওয়া হয়েছে, তিনজনই হচ্ছেন সরকারের লোক, সরকারের আমলা। কিন্তু ডেভিড বার্গম্যানের প্রশ্ন ছিল একটি ইন্ডিপেন্ডেন্ট ইনকোয়ারি কমিটি। সরকারের সচিব এবং অতিরিক্ত সচিব দিয়ে যে কমিটি গঠন করা হয় সেটি কি ইন্ডিপেন্ডেন্ট কমিটি? নো, সেটি সরকার নিয়ন্ত্রিত কমিটি, ওরা সরকারের চাকরি করে এবং এই সরকারের সময় নিয়োগপ্রাপ্ত, ফলে তারা ইন্ডিপেন্ডেন্টলি কোনো ইনভেস্টিগেশন করবে না, তারা সরকারের মুখের দিকে তাকিয়ে থাকবে, সরকার কি চায় তারা সেভাবেই করবে। আবার যিনি এই কমিটির প্রধান সিনিয়র সচিব নাসিমুল গনি, তাকে নিয়ে তার নিয়োগের পরপরই তাকে নিয়ে নানা রকম বিতর্ক হয়েছে। অভিযোগ উঠেছে তিনি জামাতের রাজনীতির সঙ্গে সংশ্লিষ্টতা আছে তার, কিংবা হিজবুতের সঙ্গে সংশ্লিষ্টতা আছে, এই ধরনের অভিযোগ উঠেছিল, যদিও সরকারের পক্ষ থেকে সেগুলোকে একেবারেই নাকচ করে দেওয়া হয়েছে। কিন্তু যাকে নিয়ে বিতর্ক হয়েছে একবার, তার নেতৃত্বে এই ধরনের একটি ন্যাক্কারজনক ঘটনার যে তদন্ত কতটা নিরপেক্ষভাবে হবে, কতটা স্বাভাবিক হবে, সেই নিয়ে কিন্তু সন্দেহ করার, প্রশ্ন করার যথেষ্ট সুযোগ থেকে যায়। আর ডেভিড বার্গম্যান যে ইন্ডিপেন্ডেন্ট ইনকোয়ারির কথা বলছেন, যেটি এই সরকারের লোকজন গত বছর আবু সাঈদ হত্যাকাণ্ডের সময় দাবি করেছিলেন, সেই ইন্ডিপেন্ডেন্ট ইনকোয়ারি কমিটি তো এটি না, এটি হচ্ছে একটি রিমোট কন্ট্রোল নিয়ন্ত্রিত ইন্ডিপেন্ডেন্ট কমিটি। এখন আমাদেরও প্রশ্ন, আমরাও তো চাই এটি একটি ইন্ডিপেন্ডেন্ট একটি ইনকোয়ারি কমিটি গঠিত হোক, কেন হবে না? আবার ময়নাতদন্তের ব্যাপারে যদি আসি, ময়নাতদন্তের ব্যাপারেও প্রেস সচিব শফিকুল আলম যে কথাটি বলেছেন যে যারা মারা গেছে তাদের আত্মীয় স্বজনরা নাকি হাসপাতাল থেকে জোর করে তাদের মানে মৃতদেহ লাশ নিয়ে গেছে, যে কারণে ময়নাতদন্ত করা যায়নি। প্রাপ্ত তথ্য বলে যে শফিকুল আলম যে কথাটি বলেছেন এটি হচ্ছে একেবারেই ডাহা একটি মিথ্যা কথা। প্রধান উপদেষ্টার মুখপাত্র যিনি প্রেস সেক্রেটারি, তিনি একেবারেই সম্পূর্ণ একটি মিথ্যা তথ্য দিয়েছেন এবং তার প্রমাণ আমরা পত্রপত্রিকা খুঁজলেও এই যে নিয়ন্ত্রিত পত্রিকা, যে পত্রিকায় গোপালগঞ্জের কোনো খবর আসছেই না একেবারে। দর্শক দেখেন, এত বড় একটা ঘটনা ঘটেছে, সেখানে কি ঢাকার পত্রিকা থেকে কোনো টিম সরেজমিনে সেখানে গিয়েছে? আমি জানি না। হ্যাঁ, টাইমস অফ বাংলাদেশ নামে একটি নতুন ইংরেজি পত্রিকা, তাদের দুটি টিম সেখানে একেবারে আগে থেকে গিয়েছিল বলে আমি জেনেছি। তাদের রিপোর্টগুলো দেখার অপেক্ষায় আছি। কিন্তু অন্যান্য কোনো পত্রিকা সেখানে কোনো রিপোর্টার ঢাকা থেকে গিয়েছে বা পাঠিয়েছে তেমনটি শুনিনি। তারপরেও ঢাকার প্রথম আলো থেকে আমি যদি একটু অংশবিশেষ আপনাদের সঙ্গে শেয়ার করি, সেখানে ঢাকার প্রথম আলো পত্রিকায় ঢাকা রেঞ্জের ডিআইজি রেজাউল করিম মল্লিককে উদ্ধৃত করে বৃহস্পতিবার বলা হয়েছে যে বিষয়টি আমরা আইনি প্রক্রিয়ার মধ্যে নিয়ে আসবো। তিনি স্বীকার করেছেন যে ময়নাতদন্ত হয়নি। পুলিশ কিন্তু এই কথা বলেনি যে ছিনতাই করে নিয়ে গেছে সেই কারণে আমরা ময়নাতদন্ত করতে পারিনি। তিনি বলছেন, তিনি স্বীকার করেছেন যে ময়নাতদন্ত হয়নি, কিন্তু এটি বলেছেন যে বিষয়টি আমরা আইনি প্রক্রিয়ার মধ্যে নিয়ে আসব। ফলে আত্মীয় স্বজনরা ময়নাতদন্ত করতে দেয়নি, জোর করে লাশ নিয়ে গেছে, এই তথ্যটি কেবলমাত্র প্রেস সেক্রেটারি বলেছেন। সরকারের আর কোনো অর্গান থেকে আর কোনো ব্যক্তি এই তথ্য আমাদেরকে বলেনি। আমরা প্রথম আলো রিপোর্টের দিকে যদি তাকাই, সেখানে আমরা দেখি যে রমজান আলী নামে যে লোকটি মারা গেছেন, তার মামা রমজান কাজীর মামা কলিম মুন্সি, তিনি প্রথম আলোকে বলেছেন, মামলা নিয়ে আমরা এখন পর্যন্ত কিছু ভাবিনি, কি হবে মামলা করে। আমার ভাগ্নের লাশ নিয়ে থানায় গেলাম, থানায় ঢুকতে পারলাম না। খেয়াল করবেন, তিনি লাশ নিয়ে থানায় গিয়েছেন, থানায় তাকে ঢুকতে দেওয়া হয়নি। দ্বিতীয়বার হাসপাতালে গেলে ময়নাতদন্ত করার জন্য সেখানেও দাঁড়াতেও দিল না। অর্থাৎ প্রথমবার হাসপাতালে তারা তিনি ময়নাতদন্ত করার জন্য দাবি জানিয়েছিলেন, চেষ্টা করেছিলেন, হয়নি। লাশ দিয়ে তাকে ফেরত পাঠিয়ে দেওয়া হয়েছে। তিনি থানায় যাওয়ার চেষ্টা করেছেন, থানায় তাকে ঢুকতে দেওয়া হয়নি। তিনি আবার হাসপাতালে ফিরে গেছেন। তিনি পত্রিকাকে সাক্ষাৎকার দিয়ে কথা বলছেন এবং সেখানে তাকে দাঁড়াতেও দেওয়া হয়নি। তিনি বলছেন, এখন কার কাছে বিচার চাইব? আমাদের বিচার একমাত্র আল্লাহর কাছে। দর্শক, একজনের আত্মীয়, তার মামা নিহত হয়ে যিনি হয়েছেন কলিম মুন্সি, তা রমজান কাজীর মামা কলিম মুন্সি, তিনি পত্রিকাকে বলছেন অন রেকর্ড যে তিনি চেষ্টা করেছেন, হাসপাতালে গেছেন, পুলিশের কাছে গেছেন, কিন্তু তাকে দাঁড়াতেও দেওয়া হয়নি। আর প্রেস সেক্রেটারি শফিক বলছেন যে তারা লাশ ছিনতাই করে নিয়ে গেছে, সেই কারণে পোস্টমর্টেম করা যায়নি। যাই হোক, পরে ঢাকার হাসপাতালে যিনি মারা গেছেন, আমি আজকে প্রথম আলো পত্রিকা দেখলাম ঢাকায় তার পোস্টমর্টেম হয়েছে, কিন্তু গোপালগঞ্জে যারা মারা গেছেন চারজনেরই তো হাসপাতালে এসেছে, বাকিদের খবর তো আমরা জানি না, যদি আরও কেউ মারা গিয়ে থাকে। ফলে এই চারজনেরই পোস্টমর্টেম হয়নি এবং পোস্টমর্টেম নিয়ে প্রেস সেক্রেটারি একেবারেই মিথ্যা তথ্য দিয়েছেন। কিন্তু কেন এই মিথ্যা তথ্য? কাউকে বাঁচানোর জন্যে? কাকে বাঁচানোর জন্যে? আমরা প্রথম আলো পত্রিকা থেকে সুপ্রিম কোর্টের একজন আইনজীবীর একটু বক্তব্য উদ্ধৃত করে আলোচনাটা শেষ করব। প্রথম আলো এমনিতে তাদের রিপোর্টে বলছে যে ফৌজদারি কার্যবিধি ও পুলিশ প্রবিধান অনুযায়ী মৃতদেহের ময়নাতদন্তের আইনগত বাধ্যবাধকতা রয়েছে। অর্থাৎ এটা, এটা হচ্ছে আইন, মানে একটা লিগ্যাল অব্লিগেশন। আপনি যদি মানে গুলিতে মারা গেছে, তার যদি ময়নাতদন্ত না করেন তাহলে আপনি আইন ভঙ্গ করলেন। অর্থাৎ গোপালগঞ্জের পুলিশ, হাসপাতাল, আমরা যাকেই বলি না কেন, তারা আইন ভঙ্গ করেছে এবং সেই যে আইন ভঙ্গ সেটিকে মিথ্যা তথ্য দিয়ে সাফাই গাইছে প্রেস সেক্রেটারি শফিকুল আলম। সুপ্রিম কোর্টের আইনজীবী এস এম মাহিদুল ইসলাম সজীব, তাকে উদ্ধৃত করেছে প্রথম আলো। গুলিতে মৃত্যুর ঘটনায় ময়না তদন্ত না হলে মৃত্যুটি কিভাবে ঘটেছে সেটি নিশ্চিত হওয়া যায় না। গুলির ধরন, দিক, দূরত্ব, শরীরের কোন অংশে লেগেছে, এসব গুরুত্বপূর্ণ তথ্য অজানা থেকে যায়, যার প্রভাব বিচারিক প্রক্রিয়াতে পড়ে। কখনো কখনো প্রকৃত অপরাধ আড়াল হওয়ার সুযোগ থাকে। গোপালগঞ্জে কার্যতই মিলিটারি নির্বিচারে মানুষ হত্যা করে অপরাধ করেছে। রাষ্ট্র, সরকার মিলে, প্রশাসন সব কিছু মিলে সেই অপরাধকে ঢাকার চেষ্টা করেছে এবং একই সঙ্গে কারফিউ দিয়ে গাজী গোপালগঞ্জকে অবরুদ্ধ করে রেখে, গাজা বানিয়ে রেখে সেখানে চলছে নিপীড়ন। আমরা চাইব গোপালগঞ্জ মুক্ত হোক, গোপালগঞ্জের মানুষকে স্বাভাবিক জীবন যাপন করতে দেওয়া হোক। গোপালগঞ্জের মানুষের উপর যে অন্যায়, নিপীড়ন, যে নির্যাতন চালানো হয়েছে, যে হত্যাযজ্ঞ চালানো হয়েছে, একটি ইন্ডিপেন্ডেন্ট ইনকোয়ারির মাধ্যমে অপরাধীদের সাব্যস্ত করে তার বিচার হোক। আর যেই সেনাবাহিনী বিতর্কিত ভূমিকা, নিপীড়কের ভূমিকায় অবতীর্ণ হয়েছে গোপালগঞ্জে, তাদের বিরুদ্ধেও প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হোক। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন।